আপনারা দেখুন, আমরা তো আমার চুনারুঘাটের মানুষ, দুইটা কথা বল লাগে। মাত্র 5.5 মাস হয়েছে আমি এমপি হয়েছি। বুঝেন চাইন যে 5.5 মাস হয়ে এমন কি দরকার পড়লো যে আমার মাইরে লাউন লাগবো? কেনে আমার মৃত্যুর হুমকি দিল? আমি যদি এর সাথে ম্যানেজ করে করে চলতাম, তাহলে মারবো, কিন্তু তোমরা কোনো মারবার কথা বলি, মারবো তো হয় উপর তাই। কেন লেগে 5.5 মাস হইল আমার মাইরে নিতে চাই? কেন আমার হুমকি, আমার থ্রেট? কারণ হইল কি, আমি কথা দিছি যে তোমরা নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য যে ত্রাণ সহযোগিতা, নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য যে সুবিধা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যা আমাদেরকে দিবেন, তা ইঞ্চি ইঞ্চি করে, অক্ষরে অক্ষরে করে তোমাদের বাড়ি পৌঁছাই দেওয়া হবে এমপি হিসাবে আমার সবচেয়ে বড়। তা আমি এমপি হিসাবে না খালি, আমাদের যে দল, এই যে দলটা আপনারা দেখতেছেন, ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান সহ আমাদের প্রতিটা মানুষের কাজ হলো গিয়া এই দুনিয়াতে কাজ করিয়া আমাদের প্রতিটা মানুষের পরিবারের ঐতিহ্য আছে। মানুষ আমারে চুরি বললে, চোর বললে, শুধু আমারে বলবে না, আমার পরিবারের মানুষকে বলবে, এরা আমার মতোই পরিবারের সদস্য। আমরা কথা দিছি যে আমাদের কর্মের কারণে আমাদের বাচ্চা ছাড়া আমরা গালি শোনাবো না। আমাদের কর্মের কারণে যেন মানুষ এটা বলতে না পারে যে এই লোকের এখানে সুরুক আলী চেয়ারম্যান সাহেবের ছেলে, সে তার বাবা সারা জীবন আওয়ামী লীগের জন্য জীবন দিয়ে গেছে, কিন্তু কোন সম্পদ এরা পারিবারিক ভাবে বানাইতে পারে নাই। সাবু চৌধুরীর ছেলে কোন সম্পদ এরা বানাইতে পারে নাই, সারা জীবনই কম বেশি দিয়ে গেছে এরা এখানে। এখানে আমাদের মোহাম্মদ আলী ভাই চেয়ারম্যান, পারিবারিকভাবে এদের ঐতিহ্য আছে। এবং আরো একটা মজার জিনিস দেখেন, আমাদের যে এসিলেন্ট সাহেব, উনার বাড়িও সিলেট। আমি পারিবারিকভাবে খবর নিছি, অত্যন্ত ভদ্র পরিবারের এবং সৎ মানুষ। শুনেন, সততা হঠাৎ কইরা আগামী শনিবার থেকে সৎ হওয়া যায় না। সৎ একবারে জন্ম থেকে বাপ মার কাছ থেকে শিখাইতে হয় যে আমি সৎ, আমি মানুষের টাকা মারতাম। এবং এই ধরনের মানুষ পাওয়া আমাদের জন্য ভাগ্যের ব্যাপার। আপনারা ত্রাণ দিতাম আইছি, যা পারতাছি দিতাছি, আপনারা চিন্তা করতে